তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আজকের থেকে বছর নতুন বছর শুরু, সারা বছরটা যাতে সবার খুব ভালো কাটুক, ঠাকুরের কাছে এটাই আশীর্বাদ করি। তো গুড মর্নিং। এখন হচ্ছে ঘড়িতে বাজছে হচ্ছে দশটা। মোবাইলে কালকে হয়েছে কি দিদিভাইদের বাড়িতে গিয়েছিলাম, তো এক ফোঁটাও চার্জ ছিল না, তো সকাল থেকে আর কোনো ভিডিও টিডিও কিচ্ছু করা হয়নি, এখন থেকে শুরু করলাম। আজকে হচ্ছে আজকে হচ্ছে কী বার কী বার সোমবার। তো চলো, আজকে যা ঠান্ডা পড়েছে বাপরে বাপ, কালকের থেকে গতকালের থেকে আজকে খুব ঠান্ডা, মানে এত ঠান্ডা না, মানে হাওয়া দিচ্ছে, কুয়াশা আছে। গতকাল রাতে তো যা কুয়াশা পড়েছিল এখনও আছে হালকা হালকা, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে রোদ উঠবে কি না জানি না, তাও তো গতকাল উঠেছিল, তাও একটু রোদ, আজকে উঠার একদমই মনে হয় সম্ভাবনা নেই, তাও দেখা যাক। খুব ঠান্ডা পড়েছে আজকে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিন দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি তোমরা সবাই সবসময় ভালো থেকো আর আমাদের পাশে থেকো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের এই দিনটি আমরা কিভাবে কাটাই সেটি দেখতেও তোমাদের ভালো লাগবে। এক একটা দিন কি করে তোমাদেরকে সাথে নিয়ে কাটিয়ে চলেছি বুঝতেই পারছি না। আমাদের এই ভিডিও শুরু করা এক বছর পার হয়ে গেল, পার হয়েও দেখো আবার নতুন বছরও চলে আসলো। মনে হচ্ছে যেন এই তো সেদিন আমরা ভিডিও করা শুরু করলাম, আর এরই মধ্যে দেখো কতগুলো দিন চলে গেল, কতগুলো ভিডিও আমরা দিয়ে ফেলেছি। রিয়াকে বললাম যে দেখো তো কত ভিডিও দিয়েছি, তারপরে দেখি ও মা বলছে অনেক ভিডিও হয়ে গেছে গো মা। আমিও দেখে অবাক। তো যাই হোক, কিভাবে দিনগুলো কেটে যাচ্ছে যেন বুঝতেই পারছি না। বেগুনটা পুড়তে দেবো তো একটুখানি চাকু দিয়ে কেটে এইভাবে আমি নিজেও একবার দেখলাম আর রিয়াকেও বলছি যে দেখো তো ভেতরে পোকা দেখা যায় নাকি। আমার আবার বেগুন পোড়া খেতে ভালো লাগে, কিন্তু ওই যে একটাই চিন্তা, ভিতরে আবার পোকা আছে কি না। অনেক যুদ্ধ করে বেগুনের সাথে তারপরে শেষমেশ বেগুন পুড়তে বসিয়েই দিলাম। এদিকে রিয়াকে দিলাম শিম আলু ভাজা কাটতে। ও সবজিওয়ালা দাদা এসেছিলো, তোমাদেরকে দেখানোই হয়নি। নিয়েছি শিম, এই যে কুমড়ো, আর নিয়েছি ছোট আলু। ছোট আলু দিয়ে শিমের ভাজা করব, কুমড়ো ভাজা করব, আর এদিকে বেগুন পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছি। সম সব বারে তো আবার বেগুন পোড়া খাওয়া যায় না, জন্মবার, শনি মঙ্গলবার এইসব দেখে খেতে হয়। তো ভাবলাম আজকে সোমবার, তা আজকেই উপযুক্ত দিন, না হলে আর খেতে পারবো না। আজকে ছেলের জন্মদিন, তো কালকে মেয়ের জন্মদিন, এই করে করে মানে জন্মবার আসলে, এই করে করে বেগুন পোড়া ঠিক করে খাওয়াই হয় না।
এই খোসাগুলো একটা বালতিতে করে পচিয়ে তারপরে দিলে ভালো হয়, কিন্তু আমি ওই সোজাসুজি দিয়ে দিলাম। এদিকে দেখো শিমালু ভাজা, তারপরে কুমড়ো ভাজা সব কাটা হয়ে গেছে। আর ওইদিকে বেগুন পোড়াটা আমি নামিয়ে নিয়েছি। বেগুন পোড়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রিয়াকে দেবো, মেখে দিবে। শিম আলু ভাজাটা আমি বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এই যে রিয়াকে দিয়েছি, আর কাঁচা লঙ্কা নুন দিয়ে হুম বেশ ভালো করে কাঁচা সর্ষের তেল দিয়ে খাবো বেগুনের পোড়া। হাতে সময় যখন থাকে তখন ওই যে যেটি যেটি আমরা আমাদের রান্নার ভিডিওতে দেখিয়েছিলাম বেগুনের ভর্তা, সেই রকমভাবে করি। তবে হাতে সময় কম থাকলে এইভাবে সোজাসুজিভাবেই করে নিই, তখন আর শুকনো লঙ্কা এই সমস্ত ভাজতে বসি না। তো এদিকে দেখো কুমড়ো ভাজা বসিয়ে দিলাম, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই কুমড়ো ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? সেইভাবে করেই করে নিলাম।
তো এখন ঘড়িতে বাজছে এগারোটা। তো দেখো আমি খেতে বসে পড়েছি, কারণ বাবাকে ফোন করলাম, বাবা হচ্ছে গ্যারেজে গেছে। গতকাল তো তোমরা দেখেছিলে যে বাবা জ্বর এসেছে, এখনও আছে, অল্প কম আছে। তো গাড়িটা যেহেতু খারাপ হয়েছে, তো ওটা তো ঠিক করতে লাগবে, তো ওই জন্য <coughs> বাবা গ্যারেজে গেল। তো বললো একটু পরেই চলে আসবে, তো বললো তোমরা খেয়ে নাও। তো আমি তো খেয়ে খেতে বসে পড়লি। তো বাবা আসতে এখনও তাও মনে হয় কুড়ি পঁচিশ মিনিট দেরি আছে।
রিয়ার বাবাকে ফোন করা হয়েছিল, তো তার এখন আসার সময় নেই। তো আমি আবার বললাম যে বাইরে তাহলে একটু রুটি এ সমস্ত কিছু খেয়ে নিও। তো বললো যে ঠিক আছে। আর আমি কি বলি যে সবজি টবজি দিয়ে রুটি খেতে না, কারণ ওই যে ওনার আবার একটু গ্যাসের সমস্যাও আছে, ওই জন্য বলি একটু লাল চা নিও চিনি ছাড়া, নিয়ে রুটি ডুবিয়ে খেয়ে নিও। তো তেমনি করেই বলে দিলাম খেতে। এদিকে বড় ছেলে এসেছে, বড় বৌমা গিয়েছে দুদিন ধরে বাপের বাড়ি, তো সেই জন্য এই যে বড় ছেলেকেও খেতে দিয়ে দিলাম। ও আবার এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, আসবে সেই বিকেল পাঁচটার সময়। এদিকে দেখো সেদিনকে যে আমি এই যে আলুর পাঁপড়গুলো দিয়েছিলাম শুকিয়ে যাচ্ছে, আর দুদিন থেকে যা রোদটা জ্বালাচ্ছে বাপরে বাপ। আমি যখনই কোনো পাঁপড় দেই বা কুল শুকোতে দেই তখনই রোদের দেখা আর মেলে না, বৃষ্টি শুরু হয়ে যায় একেবারে। তো যাক অল্প একটু রোদও উঠেছে। তো এই যে এই পাশে এসে আমার জায়ের এই চালের ওপরে দিয়ে দিলাম কুলোটা, আর রিয়াকে বললাম তুমি নামিয়ে নিও, কারণ আমি নামাতে পারবো না। তারপরে দেখো সামনের দিকে যখন এসেইছি তো আমার জায়ের ফুল বাগানটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কত সুন্দর জবা ফুলটা ফুটেছে। আর এদিকে দেখো বিভিন্ন ধরনের এই গাঁদা ফুলগুলোও লাগিয়েছে, বেশ সুন্দর ফুল ফুটছে। তো ওর ঘরের সামনে এই কয়েকটা ফুল রেখে দিয়েছে, দেখতে বেশ ভালোই লাগে, একেবারে রাস্তা থেকে দেখা যায়।
তো যাক, ওই দিক থেকে এসে এইদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে যে লঙ্কা তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। ডালটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি বরং এই যে জামা কাপড় কিছু রয়েছে সেইগুলো ধুয়ে নিই। তো এই যে এই শাড়িটাও ধুয়ে দিচ্ছি, দিয়ে আর ওই যে বাসি নাইটি যেগুলো ছাড়া ছিল সেইগুলো ধুয়ে দিচ্ছি। এতক্ষণে একটু কড়কড়ে রোদ উঠেছে, এখন বেলা ধরো ওই সাড়ে বারোটা মতো বাজে। তারপরে এই যে এগুলো আবার তো আজকে আর শুকোবে না, না শুকোলে না ভীষণ জ্বালা হয়ে যায় জানো, কি পরবো না পরবো, হাতে গোনা দুটো তিনটেই নাইটি না শুকোলে ভীষণ চিন্তায় পড়ে যাই। শাড়িটা অবশ্য শুকিয়েছিল, মানে একটু হালকা ভেজা ছিল, তবে শুকিয়ে গিয়েছিল। তো এরকম রোদ যদি ঘন্টা দুয়েক তিনেক থাকে তাহলেই কিন্তু যথেষ্ট। ওই দিক থেকে জামা কাপড় মেলে চলে আসলাম, ডাল হয়ে গেছিলো, দিয়ে দিলাম ফোড়ন। আমাকে আবার একটু দোকানে যেতে হবে একটু জিনিস আনতে। এই যে বেরিয়ে পড়লাম একটু সময়ের জন্য, এখন আর শাড়ি পরলাম না।
তো মা রান্নাবাড়ি করে আজকে আমাদের রান্নাবাড়ি হয়েছে ডাল আর ছিম আলু ভাজা আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা, এই রান্না হয়েছে। তোমার রান্না করে বাসন মাজার সাবান নেই, তো বাসন মাজার সাবান আনতে গেল দোকানে। এদিকে রান্নাবাড়ি তো হয়ে গেছে, এবারে সব বাসন মাজা এইসব কাজকর্ম আছে। তো চলো কাজকর্ম করতে লেগে পড়ি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
চলে আসলাম দোকান থেকে, নিয়ে আসলাম বাসন মাজা সাবান, ছিল না। আর এই যে এই প্যাকেটটি দেখতে পাচ্ছ, এটি চুলের রং করা প্যাকেট। তো রিয়ার বাবাকে দিয়েছিল, যেই কোম্পানি থেকে খুলেছে সেই কোম্পানি থেকে ফ্রিতে দিয়েছে। তো এখন ওই যে আমার মেয়ে যখনই আসে তখনই বলে, মা কি পাকা চুল দেখা যাচ্ছে, তুমি কেন রংটা করো না? তো ভাবলাম যে আজকে একটু সময় যখন পেয়েছি তাহলে এই কাজটিই করি। তো দেখো যে না আমার চুল, তোমরা কিন্তু কেউ হেসো না কেমন, রং করে নিলাম।
তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে এই যে কেবলই ঘরে আসলাম। আর দেখো আলনাটার অবস্থা কি হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এটা এখন গুছাবো। কালকে দিদিভাইদের বাড়ির থেকে, গতকাল দিদিভাইদের বাড়ির থেকে যে আসছি, জামা কাপড়গুলো ওইভাবেই রেখে দিয়েছিলাম, তার মধ্যে তো আবার বিকি আছেই। এই যে একটা বড় সব আসছিলো খেতে, তবে সব উল্টাপাল্টা করে দিয়ে চলে গেল। তো এগুলো এখন গুছাবো। আর মা ওদিকে স্নান হয়ে গেছে, পুজোতে বসেছে। মার পূজা দেওয়া হয়ে গেলেই তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। তো চলো ফটাফট এটা গুছিয়ে নিই।
তোমাদেরকে একটা কথা না বললেই নয়, এটা হাসির ছলেও বলতে পারো বা যেইভাবেই তোমরা বলো না কেন, এই যে এই যে সমস্ত কাজ, এই যে রিয়া যে এখন আলনাটা গুছোচ্ছে, এই সমস্ত কাজ কিন্তু ওর ভীষণ ভীষণই অনীহার কাজ, মানে এইসব কাজ করতে রিয়া একেবারেই পছন্দ করে না।
কোনো রকমভাবে ঠেসে ঠুসে রেখে দেয়। তো আজকে যাই হোক একটুখানি এই যে গুছিয়ে নিচ্ছে, কিন্তু একটা বিষয় তোমরা লক্ষ্য করে দেখবে, গুছানোর পর আলনাটা কীরকম লাগছে ও কিন্তু তোমাদেরকে আর সেটি দেখাবে না, কারণ শেষ অবধি ও শেষ করেই উঠতে পারেনি। ওই সামনে যতখানি হয় ততখানি করেই একেবারে রেখে দিয়েছে, আর বাকিটুকু কিন্তু ও তোমাদেরকে দেখাবে না, একেবারেই বলবে যে হ্যাঁ হয়ে গেছে। ওই যে বা সাইডে দেখো বিকির জামা কাপড়গুলো কিন্তু ওইভাবেই রয়ে যাবে।
তো হয়ে গেল আমার গুছানো। তো ভাবলাম স্নান করে উঠলাম, তো ভাবলাম একটুখানি রোদ গিয়ে দাঁড়াবো, রোদ চলে গেছে আর কি, ঘরে খুব ঠান্ডা লাগছে, দেখছো উড়ি কোট পরে নিয়েছি এই যে। আর কি করবো, মারে প্রায় পূজা দেওয়া হয়েই যাচ্ছে, পূজা দেওয়া হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেব। চলো তোমাদের সাথে খাওয়া দাওয়া করে কথা বলতে আসছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে কম্বলের তলা ঢুকে পড়েছি। এই দেখো মা ওদিকে টিভি দেখছে, কি ঠান্ডা বাপরে বাপ, খাওয়া দাওয়া করে আরো ঠান্ডা লাগছে। তো চলো এখন একটুখানি শুই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। ও বাইরে জামা কাপড়গুলো আছে, ওগুলো উঠিয়ে নিয়ে আসে, তারপরে শুই। চলো।
বেশিরভাগ জামা কাপড়ই শুকোয়নি, তবে এখান থেকে কিছু আবার ওই আমাদের রান্নাঘরে রেখেছিলাম, কিন্তু ওই যে আজকে আবার রান্নার ভিডিও করতে হবে সেই জন্য পরে আর রাখিনি। ভাবলাম সরাতেই যখন হবে তাহলে আর রেখে কাজ নেই। আজকে রান্নার ভিডিওতে আবার আমার মেয়ে আসতে পারেনি, আজকে কিন্তু রান্নাটা আমি আর রিয়াই করেছি, যেটি তোমরা দেখতে পাবে আর কিছুক্ষণ পরেই।
গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সাথে দুপুরে লাস্ট কথা বলে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে একটুখানি উঠে তারপর চা খেলাম, চাটা খেয়ে তারপরে এই যে তোমাদের সাথে কথা বলতে আসলাম। ওদিকে মা টিভি দেখছে, এখন পৌনে সাতটা মতন বাজে, ভিকি এখনও আসেনি। আর আমার তো সিরিয়াল শেষ, অত সিরিয়াল আমার ভালোও লাগে না, ওই একটা সিরিয়ালই দেখি। এখন এই যে বসে আছি আর তোমাদের সাথে কথা বলছি। আমাদের জামা কাপড়গুলো আনলাম, দেখো সব ভিজা, এই নাইটি, এই যে এগুলো সব ভিজা, দেখছো এগুলা সব ভিজা। রোদ না উঠলে যা হয়, সব এইভাবে সারি সারি করে সাজিয়ে সাজিয়ে রেখেছি। আজকে তো রোদই উঠেনি, রোদ অনেকক্ষণ পরে উঠেছে, তা উঠেছে একটা দেড়টার দিকে মনে হয়, এরকম টাইমে। তো চলো এখন একটু আমার মোবাইলে কাজ আছে, মোবাইলে কাজটা করি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
সন্ধেবেলার খাবারটিও বিকি এসে আমার কাছেই চায় যে মা একটু মুড়ি মেখে দাও। আমি রিয়াকে বলি যাও গিয়ে মাখো, কিন্তু বিকি বলবে যে না মা তুমি মেখে দাও। তো এই যে সেই জন্য আবার বসে পড়লাম মুড়ি মেখে দিতে।
তো দেখো এই যে মা হচ্ছে মুড়ি মেখে দিল আমাকে আর বিকিকে। বিকি এসেই বলে ওর খিদে পেয়েছে। তো এই যে চানাচুর আর হচ্ছে ধনেপাতা, এইসব পেঁয়াজ এসব দিয়ে একটু মুড়ি মেখে দিল, ওকে একটু দিল, আমি একটু খেলাম, মানে খাইনি খাবো আর কি। আর মা একটু হাতে করে নিয়েছে। খুব ঠান্ডা পড়ছে, বাপরে বাপ, যত এখন রাত বাড়ছে তত মনে ঠান্ডা আরো বাড়ছে। দেখবেন মুড়ি মাখা চা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বিকি কেমন খায়, ও আগে মুড়ি খেয়ে নিবে তারপরে চা খাবে, মানে চা চা আবার একটু মুড়ি একটু খেতে এই দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি তো আগে চা খেয়ে নিলাম, আর খাবো না ওর জন্য, নইলে আমি মুড়ি দিয়ে চা দিয়ে করে খেতাম। তো চলো খাওয়াটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
দিনের বেলায় তো ওইসব ভাজাভুজি রান্না করেছিলাম, তো ডাল আছে মুসুরির ডাল, তো ভাবলাম যে একটু ডিমের মামলেট করে দিই, খাওয়াটা তাহলে ওদের ভালোই হবে ডালের সাথে, না হলে ভাজাভুজিগুলোও কম আছে। তো এই যে এইভাবে করে দেখো আধা আধা করে ডিমগুলো করে নিচ্ছিলাম, নিয়ে ব্যাস এবারে সবাই মিলে খাওয়া শুরু করব রাতের খাবার। আর বিকির বাবা তো সারাদিন আজকে আসতেই পারেনি, আর জ্বরের মুখ হলেই ব্যাস তার হলো, কিছুই যেন দাঁতে কাটতে পারে না। হুম, জ্বর আসলে তার মুখ একেবারে নাকি এত তেতো হয়ে যায়, কিছুই খেতে চায় না। তো এই যে আর সে সারাদিন যেহেতু আজকে খায়নি সেই জন্য রাতের বেলাতে ভাতই দিচ্ছি, না হলে না তার হাত পা কাঁপে, সে আবার বাইরে বেরোতেই পারে না, হাঁটা চলা বিশেষ করে করতেই পারে না। সারাদিন ভাত না দিয়ে মানুষটাকে তো আর মানে কি বলবো আর ফেলে দিতে পারি না, সেই জন্য রাতের বেলায় ভাত দিলাম।
তো ঘড়িতে এখন এগারোটা সাত বাজছে। বাবা আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেনি, তো দুপুরবেলাও না সকালেও না, দুপুরে তো ভাত খাই না, সকালেও ভাত খায় নাই। তোমাদেরকে বললামই যে গাড়ি ঠিক করতে গেছে, এখনও আসেনি। তো আসেনি করতে করতে জ্বর জ্বরও ছিল, আর বাবা কিছু বাইরে বলে রুটি খেয়ে নিয়েছে, তো ওর জন্য সারাদিন ভাত টাত সকালে যেটা খায় সেটা তো আর খাওয়া হয়নি। তো মাও বললো যে রাতে তুমি একটু হলেও ভাত খাও, তো ডাল আর ওই যে ভাজা ছিল, ডিমের অমলেট করলো, দেখলেই তোমরা, ওই দিয়ে এখন খাওয়া দাওয়া। আমরা এই যে বাবাকে দিল, আমাদেরকেও দিয়ে দিবে মা, এখন খাওয়া দাওয়া করে নিব, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট। ও হ্যাঁ, আর যারা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই তারা জলদি জলদি করে নিও। তো টাটা।